সাধারণত কোনো খাবার গ্রহণ করার পর আমাদের শরীর সেই খাদ্যের শর্করাকে ভেঙে গ্লুকোজে রূপান্তরিত করে। এরপর অগ্নাশয় থেকে ইনসুলিন নামের যে হরমোন নিঃসৃত হয়, সেটা আমাদের শরীরের কোষগুলোকে গ্লুকোজ গ্রহণ করার জন্য নির্দেশ দেয়। এই গ্লুকোজ শরীরের জ্বালানি বা শক্তি হিসেবে কাজ করে। কিন্তু শরীরে যখন ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না বা ঠিকমতো তৈরি হতে পারে না, তখন ডায়াবেটিস হয় এবং এর ফলে রক্তের মধ্যে চিনি জমা হতে শুরু করে। তাই আজকের ভিডিওতে আমরা জানব ঠিক কী কী কারণে ডায়াবেটিস হয় এবং ডায়াবেটিস হওয়ার পেছনে দৈনন্দিন জীবনের কোন কোন অভ্যাসগুলো দায়ী। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, ব্যায়াম না করা। টাইপ 2 ডায়াবেটিস হওয়ার অন্যতম কারণ হলো শারীরিকভাবে নিষ্ক্রিয় থাকা, অর্থাৎ ব্যায়াম না করা। নিয়মিত ব্যায়াম করলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের পাশাপাশি ওজন কমে, স্ট্রোক এবং হৃদরোগের ঝুঁকি কমে। শরীরচর্চা বা ব্যায়াম করার মাধ্যমে রক্তে চিনির মাত্রা কমিয়ে রাখা সম্ভব। নাম্বার 2, মানসিক চাপ। যেসব কারণে টাইপ 2 ডায়াবেটিস হয় তার মধ্যে একটি হলো অত্যধিক মানসিক চাপ। পারিবারিক জটিলতা, অতিরিক্ত কাজের চাপে থাকলে রক্তে শর্করা বা সুগারের পরিমাণ বেড়ে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চাপ নিয়ন্ত্রণের কৌশল শিখুন। খুব বেশি মানসিক চাপে থাকলে কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন অথবা মেডিটেশনের অভ্যাস করুন এবং তা প্রতিনিয়ত করার চেষ্টা করুন। নাম্বার 3, পর্যাপ্ত ঘুম না হওয়া। আমাদের দৈনন্দিন পরিশ্রমের পর পর্যাপ্ত ঘুম না হলে ডায়াবেটিস রোগ হয়। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী ঘুম কম হলে রক্তে শর্করা বা সুগারের পরিমাণ বেড়ে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এ কারণে নিয়মিত পর্যাপ্ত পরিমাণে ঘুমানো উচিত। নাম্বার 4, রাতে বেশি খাওয়া। গবেষণা বলছে রাতে বেশি খাওয়া, খাওয়ার পরেই ঘুমোতে যাওয়ার ফলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। তাই একবেলা পেট ভরে না খেয়ে পরিমাণে অল্প অল্প করে বিরতি দিয়ে খাওয়া দরকার। নাম্বার 5, সকালের নাস্তা না খাওয়া। বিশেষজ্ঞরা বলছেন সকালের নাস্তা দিনের খাবারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গেছে যেসব ডায়াবেটিস রোগী সকালের নাস্তায় এড়িয়ে যান তাদের রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। তাই চিকিৎসকরা সকালের নাস্তায় ডায়াবেটিস রোগীদের নিয়মিত ডিম, মাশরুম, টমেটোর মতো কম কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন। নাম্বার 6, বিকল্প মিষ্টি। 2014 সালে নেচার জার্নাল একটি গবেষণা প্রকাশ করে। গবেষণায় বলা হয় বাজারে যেসব জিরো ক্যালোরি নামের বিকল্প চিনি পাওয়া যায় তার প্রায় সবগুলোতেই অতিরিক্ত সোডা পাওয়া গেছে, যা রক্তে শর্করার পরিমাণ আরও বাড়িয়ে দেয়। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য চিনির পরিবর্তে চা বা কফিতে বিকল্প চিনি বা আর্টিফিশিয়াল সুইটেনার ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।
নাম্বার 7, চাইনিজ খাবার। চাইনিজ খাবারে রয়েছে অনেক বেশি ফ্যাট, ক্যালোরি, সোডিয়াম, কার্বোহাইড্রেট, যা দেহের সুগারের মাত্রা অনেক বেশি বাড়িয়ে তোলে। বিশেষ করে অরেঞ্জ, সুইট অ্যান্ড সাওয়ার ধরনের খাবার ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি ক্ষতিকর। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য প্রক্রিয়াজাত খাবার ও পানীয় অবশ্যই এড়িয়ে চলতে হবে। চিকিৎসকরা বলছেন, ডায়াবেটিসের এত ঝুঁকি থাকার পরেও এই রোগে আক্রান্তদের মধ্যে তাদের অর্ধেকেরও বেশি এই রোগটি সম্পর্কে সচেতন নয়। তবে জীবনযাপনের ক্ষেত্রে কিছু নিয়মনীতি মেনে চললে অনেক ক্ষেত্রে ডায়াবেটিসকে প্রতিরোধ করা সম্ভব। তাই বলছি বন্ধুরা, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য এই 7টি বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। এই রকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।